কথিত কাঠামোগত সংস্কার এবং চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। দেশের শীর্ষ ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠকের পর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন তারা। এর আগে আন্দোলনরত এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতাদের সাথে বৈঠকে বসেন তারা। রাজধানী তেজগাঁওয়ে বাংলাদেশ চেম্বার অফ কমার্সের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক, যেখানে শীর্ষ ব্যবসায়ী সংগঠনের নেতারা এই সমঝোতা করেন।
অর্থনীতির বৃহত্তর স্বার্থে এবং জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এতদ্বারা প্রত্যাহার করেছে।
আমরা ওনাদের সাথে আলাপ করে যে যৌক্তিক এবং আইনসঙ্গত যে বিষয়গুলি আছে সেগুলি নিয়ে ওনাদের সাথে আবার সরকার বসবে এবং দরকার হলে আমরাও সেটার মধ্যস্থতা করব।
গতিশীল রাজস্ব ব্যবস্থা গড়তে বরাবরই উপেক্ষিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সংস্কারের বহুমুখী উদ্যোগ। শতভাগ অটোমেশন, স্বচ্ছ আদায় পদ্ধতির মতো পদক্ষেপ বাস্তবায়ন হয়নি অনিয়ম দুর্নীতিতে অভিযুক্ত কর্মকর্তাদের যোগসাজশে। সবশেষ রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা বিভাগ চালুর পর রাজস্ব কার্যক্রম অচল করে দেওয়ার মতো কর্মসূচিতে তৎপর ছিল এই গ্রুপটি। সব মিলিয়ে সংস্কারের লক্ষ্যে বহুকালের এ অচলায়তন ভাঙতে দেখা যাচ্ছে না আশার আলো। ইমদাদ হকের রিপোর্ট।
আওয়ামী আমলের দেড় দশকে সাড়ে ছয় শতাংশের গড় প্রবৃদ্ধি দেখেছে বাংলাদেশ, কিন্তু তার প্রতিফলন ছিল না রাজস্ব আয়ে। অন্যদিকে জনগণ টাকা দিয়েছেন ঠিকই, কিন্তু অভিযোগ তার পুরোটা জমা হয়নি সরকারি কোষাগারে, যার ফলে বিশ্বের সবচেয়ে কম কর আহরণে শীর্ষ তালিকায় বাংলাদেশ। এমন সব দুর্নামের তকমা নিয়ে যুগের পর যুগ একরকম জোড়াতালি প্রক্রিয়ায় চলছিল এনবিআর। ফলে প্রয়োজনীয় সংস্কার আর ঢেলে সাজানোর চাহিদা ছিল চারিদিক থেকেই, কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে তাতে হাত দিতেই যেন ফুঁসে উঠল স্বার্থান্বেষী গোষ্ঠী, যারা নানা অজুহাতে সমস্ত কার্যক্রম বন্ধ করে পুরো অর্থনীতিকে ফেলে দিয়েছেন নতুন সংকটে। প্রশ্ন হচ্ছে, এত প্রয়োজন, চাহিদা আর যৌক্তিক একটা উদ্যোগে কেন বাধা হয়ে দাঁড়াচ্ছে বিশেষ স্বার্থান্বেষী মহল?
এই যে অধ্যাদেশ পৃথকীকরণের, এইটা যে প্রয়োজন ছিল সে নিয়ে কিন্তু যারা আন্দোলন করছেন তারাও অস্বীকার করবেন না। অধ্যাদেশের বাস্তবায়নটা যাতে এগিয়ে যায় সেই দিকেই তো সরকারের কাজ করার কথা।
রাজস্ব আহরণের চরম দুরবস্থা আর অদক্ষতার খেসারত দীর্ঘদিন ধরেই দিচ্ছে পুরো বাংলাদেশ, যে কারণে সম্ভব হচ্ছে না কাঙ্ক্ষিত উন্নয়ন। আর বাজেট কিংবা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নেও সরকারকে নির্ভর করতে হচ্ছে ধার কর্জের ওপর। অর্থাৎ সম্ভাবনা থাকার পরও কেবল রাজস্ব বিভাগের অদক্ষতায় মনোযোগ বাড়াতে হচ্ছে ঋণ নির্ভর পরিকল্পনায়। এমন বাস্তবতা থেকে উন্নয়নের পরবর্তী ধাপে যেতে অপরিহার্য ছিল নীতি ও ব্যবস্থাপনা বিভাগকে আলাদা করা। কিন্তু শেষ পর্যন্ত স্বার্থান্বেষী মহলের চাপ এমন উদ্যোগ বাস্তবায়নে সায় দেবে কিনা সেই প্রশ্ন বিশ্লেষকদের।
যে পরামর্শক কমিটির যে রেকমেন্ডেশন ছিল যে এই দুই বিভাগে এনবিআর এর ভেতর থেকেই নিয়োগ দিতে হবে, সেইটা অধ্যাদেশে পরিষ্কারভাবে বলা হয়নি। ওখানে যেভাবে লেখা হয়েছে এতে প্রশাসনিক ক্যাডারের আধিপত্যের দরজাটা খোলা আছে। সেটাই যদি মেইন ইস্যু হয়ে থাকে তাহলে তো আমার আন্দোলনটা হওয়ার কথা ওই নিয়োগ প্রক্রিয়াকে নিয়ে।
সংস্কারের মাধ্যমে রাজস্ব আদায়ে স্বয়ংক্রিয় পদ্ধতি চালু হলে বিশেষ গোষ্ঠী হারাবে অনৈতিক আয়ের সুযোগ, আর সে কারণেই এমন আন্দোলন বলে মনে করেন অনেকে। Imdad Haque, channel twenty four, Dhaka.
এদিকে টানা দুই দিনের কমপ্লিট শাটডাউনের পর কাজে ফিরেছেন এনবিআর সংস্কার পরিষদের ব্যানারে আন্দোলন করা কর্মকর্তা কর্মচারীরা। সকাল নটা থেকে রাজধানীর আগারগাঁওয়ের এনবিআর ভবনে আসতে শুরু করেন সংস্থাটির কর্মকর্তারা। চলছে সব ধরনের কার্যক্রম ও সেবা প্রদান, পাশাপাশি রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান। এর আগে নানা নাটকীয়তার পর গতকাল রাতে ব্যবসায়ীদের মধ্যস্থতায় আন্দোলন প্রত্যাহার করে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। চেয়ারম্যানের অপসারণের দাবিতে দীর্ঘদিন ধরে চলা আন্দোলনে মারাত্মক হুমকির মুখে পড়ে দেশের আমদানি রপ্তানি, তৈরি হয় অচল অবস্থা। দর্শক, জাতীয় রাজস্ব বোর্ডের সামনে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মইনুল হাসান। মঈন, সার্বিক পরিস্থিতি জানাবেন।
যেমনটি গত দুই দিন ধরে কমপ্লিট শাটডাউনের কারণে কিন্তু একটা অচল অবস্থা তৈরি হয় সারা দেশে। বিশেষ করে আমদানি রপ্তানি কার্যক্রম সহ সব ধরনের সেবা কিন্তু ব্যাহত হচ্ছিল, যেটা দেশের অর্থনীতি এবং আমদানি রপ্তানির জন্য একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল এই আন্দোলন। তবে গতকালকে নানা নাটকীয়তার পর আমরা যদি বলি যে সকাল থেকে আন্দোলন চলমান ছিল, তারপরে দুপুর নাগাদ এখান থেকে বলা হয় যে অর্থ উপদেষ্টার সাথে বসবেন, অর্থ উপদেষ্টা পরে বলছেন যে আজ কোনো বৈঠক হবে না। তারপর সরকারের বিবৃতি, হুমকি সবকিছু মিলে রাতের বেলা যখন ব্যবসায়ীদের মধ্যস্থতায় দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে কিন্তু এই আন্দোলন প্রত্যাহার করা হয়। এবং আমরা আজকে যেটা দেখতে পেয়েছি যে সকাল থেকে এনবিআর কর্মকর্তা কর্মচারীরা তারা অফিস করছেন এবং যারা সেবা গ্রাহী গৃহীতা রয়েছেন তারাও আসছেন এবং সব ধরনের কার্যক্রম চলমান রয়েছে এবং সেবা প্রদান চলছে।
এবং এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের অস্থিরতা বা এই ধরনের কোনো আমরা চিত্র দেখতে পাইনি। আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক রয়েছে। সবকিছু মিলে বলা যায় যে এনবিআর এর এই দীর্ঘদিনের অচল অবস্থার কিছুটা অব মানে এক একদম অবসান ঘটেছে এবং সবাই কাজে ফিরেছেন। এবং একই সাথে সকাল আটটার দিকে এসেছেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান, উনিও উনিও অফিস করছেন। পাশাপাশি বিভিন্ন সেবাগৃহীতাকে আমরা আসতে দেখেছি, তারা সেবা নিয়েছেন এবং তারা বলেছেন যে কোনো ধরনের সমস্যা হয়নি এবং যারা অফিস করছেন তাদের মধ্যেও কোনো ধরনের আমরা ইয়া হীনমন্যতা দেখতে পাইনি। তবে একটি বিষয় যে যারা আন্দোলন করেছেন দীর্ঘদিন ধরে, আমরা দেখেছি যে এই আন্দোলনের ফলে কিন্তু একটা সংকট তৈরি হয়েছিল। এবং আরেকটি বিষয়, গতকালকে কিন্তু দুর্নীতি দমন কমিশন থেকে একটি তথ্য অনুসন্ধান চালানোর কথা বলা হয়েছে। আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে সভাপতি, সহসভাপতি, এনারা তাদের ছয় জনের বিরুদ্ধে কিন্তু দুদক একটি তথ্য অনুসন্ধান করার কথাও জানিয়েছে।
মঈন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আগারগাঁও থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী মইনুল হাসান। এদিকে এনবিআর এর সংস্কার পর্যালোচনায় জ্বালানি উপদেষ্টাকে প্রধান করে পাঁচ সদস্যের কমিটি করা হয়েছে। সচিবালয়ে ব্যবসায়ী প্রতিনিধির সাথে বৈঠকের পর কথা জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। জানান, এই বিষয়ে বিস্তারিত মন্ত্রিপরিষদ বিভাগের বিজ্ঞপ্তিতে জানানো যাবে। কমিটি আলোচনা করে ঠিক করবে এনবিআর কিভাবে সংস্কার করা যায় সে বিষয়ে। সেই সাথে ব্যবসায়ীরা তাদের সুযোগ সুবিধার বিষয়ে আলোচনা করেছেন। আর উদ্ভূত পরিস্থিতির পর কি কঠোর ব্যবস্থা নেওয়া হবে সেটি প্রধান উপদেষ্টার দপ্তর জানাবে।
এনবিআর এর যারা আন্দোলন করছে, এনবিআর এর সংস্কার এগুলি সম্পর্কে একটা পাঁচ সদস্যের একটা উপদেষ্টা পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে।
সেটা কবে হবে স্যার?
এটা অলরেডি এটা আপনার মন্ত্রী পরিষদের সচিবের হিসেবে পাবেন, এটা ডিসিশন হয়েছে।
চলতি অর্থ বছরে দুদিন বাকি থাকতে মাইলফলক তিরিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের সবশেষ হিসাবে তথ্য উঠে এসেছে। এর আগে সর্বোচ্চ আয় ছিল দু হাজার বিশ একুশ অর্থ বছরে চব্বিশ দশমিক সাত সাত বিলিয়ন ডলার, আর দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসেছিল তেইশ দশমিক নয় এক বিলিয়ন। চলতি বছরে জুন মাসের আঠাশ দিনে রেমিটেন্স এসেছে দুই দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার। দু হাজার চব্বিশ সালের একই সময়ে আসে দুই দশমিক তিন সাত বিলিয়ন ডলার, অর্থাৎ বছর ব্যবধানে প্রবৃদ্ধি হয়েছে সাত শতাংশ। এছাড়া আইএমএফ এর ঋণের অর্থ যোগ হয়েছে দেশের বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ একত্রিশ দশমিক তিন বিলিয়ন ডলার। আইএমএফ এর বিপিএম সিক্স পদ্ধতিতে যা ছাব্বিশ দশমিক তিন বিলিয়ন ডলার। আর্থিক খাতে পুরোপুরি সংস্কার না আসলে দীর্ঘমেয়াদে অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে, আর সংস্কার প্রক্রিয়া সম্পন্ন না হলে ঋণের কিস্তি ছাড়ের আগে আবারও আলোচনায় বসবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। নতুন করে ঋণের দুই কিস্তি অর্থ ছাড় নিয়ে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে কথা জানান আইএমএফ এর বাংলাদেশ মিশন প্রধান। বলেন, রাজস্ব বিভাগের সংস্কার নিয়ে এখনো অস্বস্তি রয়ে গেছে। ডলারের দর বাজার ব্যবস্থাপনা ছাড়ার বিষয়ে জানান, পুরো বিষয়টি সঠিকভাবে দেখভালের প্রয়োজন।
Colleagues, and welcome to this online press briefing in the context of, of the E C F E F F R S F arrangement on June twenty-third.
আর ব্যাংকের সংস্কারে Bangladesh mission প্রধান বলেন, তহবিল যোগান দিয়ে দীর্ঘদিনে দীর্ঘমেয়াদে এ খাতে পরিবর্তন আনা সম্ভব না।
Colleagues, and welcome to this online press briefing in the Context of the
Mercantile Bank P L C Business twenty ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথেই থাকুন। দর্শক দেখছেন Mercantile Bank P L C Business twenty four. দর্শক, এবার বাজার দরের খবর জানবো। আমাদের জয়পুরহাট থেকে যুক্ত হবেন হারুনুর রশিদ এবং সাতক্ষীরা থেকে আমিনা বেলকিস ময়না। আমরা চলে যাচ্ছি প্রথমে জয়পুরহাটে হারুনুর রশিদের কাছে। হারুন, আমাদের সার্বিক পরিস্থিতি জানাবেন, বাজার দরের কেমন পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
ইফতেখার, জয়পুরহাটে এই যে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র বাজারে এ কিন্তু মোটামুটি স্বাভাবিক পর্যায়ে রয়েছে ক্রেতাদের। তবে খুচরা বাজারে যেটি বিক্রি হচ্ছে তার চাইতে কিন্তু পাইকারি বাজারে কিন্তু অনেকটাই দাম কম। আজকে যদি বলি এক কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা কেজি খুচরা বাজারে, পটল বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা, বেগুন বিশ টাকা, করলা তিরিশ টাকা, ঢেঁড়স দশ টাকা থেকে পনেরো টাকা, এক পিস লাউ বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা এবং আলু বিক্রি হচ্ছে কিন্তু দশ টাকা কেজি দরে। তো সবচাইতে যে এখানে যেটি আমি যদি আরেকটি জিনিস জানায় রাখি, কৃষকরা কিন্তু এখানে আমাদের প্রচুর কাঁচামরিচের আবাদ করেছেন, কিন্তু আবাদ হিসেবে কিন্তু তারা কিন্তু বাজার বিক্রি করতে পারছেন না। তারা খুচরা বাজারে তারা কাঁচামরিচ বিক্রি করতেছেন আট থেকে দশ টাকা কেজি দরে, কিন্তু পাইকারি বাজারে সেটি এসে দাঁড়িয়েছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে। তো আর এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি, রসুন বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা, আদা সত্তর থেকে আশি টাকা। তো অন্যান্য সব জিনিসই কিন্তু মোটামুটি ক্রয় ক্ষমতার ভিতরে রয়েছে এখানে ক্রেতাদের। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে, সোনালী জাতের যে মুরগি আছে সেটি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। মাছের বাজারও কিন্তু মোটামুটি একটি স্বস্তি আছে ক্রয় ক্ষমতার মধ্যে কিনে। কিন্তু সবচাইতে কিন্তু এখানে যদি বলি যে চালের যে বাজার হঠাৎ করে কিন্তু ঊর্ধ্বমুখী, প্রতি কেজি চাল এখানে তিন টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত বৃদ্ধি পাওয়াতে ক্রেতারা যারা আছে তারা কিন্তু এখানে বিপাকে পড়ে গেছেন। তো ব্যবসায়ীর সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছে যে আমদানি কম থাকায় এবং বাজার দর বৃদ্ধির কারণেই কিন্তু আজকে চালের বাজার ঊর্ধ্বগতি হয়েছে। তো এই ছিল জয়পুরহাট থেকে বাজার পরিস্থিতির সর্বশেষ খবর। ইফতেখার।
হারুন, আপনাকে ধন্যবাদ। দর্শক, চলে যাচ্ছি সাতক্ষীরায় আমিনা বিলকিস ময়নার কাছে। আপনার কাছে বাজার দরের কি পরিস্থিতির তথ্য আছে আমাদের জানাবেন।
ইফতেখার, আমি দাঁড়িয়ে আছি সুলতানপুর বড়বাজার। এই বড়বাজারে এখানে কিন্তু পাইকারি এবং খুচরা মূল্যের সকল পণ্য এখানে পাওয়া যায়। এখানে কাঁচা সবজি এবং মুদি এবং হচ্ছে মাছ, মাংস, ডিম সব কিছুই এখানে পাওয়া যায়। আমি দাঁড়িয়ে আছি একটি চালের আড়তে। এখানে এই যে চাল দেখা যাচ্ছে, এই চালগুলো কিন্তু প্রত্যেকটি চাল এখানে পাঁচ থেকে এই সাত থেকে আট টাকা কেজি দরে বৃদ্ধি পেয়েছে। এবং যে গরুর মাংস, এই মাংস কিন্তু এখন সাতটা সাতশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ডিম স্থিতিশীল আছে এবং কাঁচা তরকারিও কিন্তু স্থিতিশীল আছে। এখানে চালের দাম কেজি প্রতি বাড়তি হয়েছে, এটা এই কয়েক সপ্তাহের ব্যবধানে। এই চাল কিনতে যে যারা হচ্ছে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, খেটে খাওয়া দিনমজুর, তারা কিন্তু এই চাল কিনে খেতে হিমশিম খেয়ে যাচ্ছে। এই ছিল বাজার দরের সর্বশেষ পরিস্থিতি। ইফতেখার।
আমিনা বিলকিস ময়না, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, বাজার দরের পরিস্থিতির খবর জানাচ্ছিলেন আমাদের থেকে আমাদের সাথে জয়পুরহাট থেকে হারুনুর রশিদ এবং সাতক্ষীরা থেকে আমিনা বিলকিস ময়না।
Mercantile Bank P L C Business twenty ফোরে নিচ্ছি আরও একটা বিরতির, সাথে থাকুন। দর্শক দেখছেন Mercantile Bank P L C Business twenty four. দুর্লভ খনিজ লিথিয়াম, যা ব্যাটারি এবং নবায়নযোগ্য শক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কয়েক দশক ধরে অস্ট্রেলিয়া এবং চিলির সাথে এই খনিজ আমদানি করে আসছিল চীন। তবে পরিবর্তিত ভূ রাজনৈতিক পরিস্থিতিতে আমদানির উপর নির্ভর না করে শক্তিশালী এক অর্থনীতি তৈরি করার জন্য গচ্চা দিয়ে হলেও নিজেদের সামান্য লিথিয়ামের মজুদকে কাজে লাগাতে চায় বেজিং।
বৈদ্যুতিক মোটর গাড়ির জনপ্রিয়তা বাড়ার সাথে বাড়ে এই গাড়ির ব্যাটারি উৎপাদনে প্রয়োজনীয় দুর্লভ খনিজ লিথিয়ামের চাহিদা। দুই হাজার বাইশ সালে এই খনিজের দাম সর্বোচ্চে উঠলে পরিবর্তন হয়ে যায় চীনের লিথিয়াম নগরী ইচুনের চেহারা। তবে সরবরাহ আধিক্যে ক্ষতির সম্মুখীন হয়েও সরকারি চাপে উত্তোলন জারি রেখেছে এই অঞ্চল। ইচুনে লিথিয়াম বহনকারী খনিজ লেপিডোলাইটের প্রাচুর্য থাকলেও লিথিয়ামের পরিমাণ কম। পরিশোধন করায় খরচ অনেক হওয়ায় খুব কম উত্তোলনকারী প্রতিষ্ঠানই লাভ করতে পারছে। মিনারেলস ইন্টেলিজেন্সের তথ্য বলছে, গত ছয় বছরে এই অঞ্চলে লিথিয়াম উত্তোলনের পরিমাণ বিশ গুণ বেড়েছে। ব্যাটারি উৎপাদনের শীর্ষ সিএটিএল এর মতো প্রতিষ্ঠানের জন্য এখানের কার্যক্রম চালানো তবুও প্রাসঙ্গিক, কিন্তু অন্য সব প্রতিষ্ঠান সরকারের চাপে লাভ ছাড়াও কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কিন্তু চীনের লক্ষ্য আমদানি কমিয়ে নিজস্ব সম্পদে নির্ভরশীল প্রযুক্তিতে সমৃদ্ধ এক অর্থনীতি গড়ে তোলা। তাই এখন বাজারে নিজেদের অবস্থান শক্ত করলে আখেরে লাভবান হবে লিথিয়াম খননকারী প্রতিষ্ঠানগুলো। Nusrat Moumi, channel twenty four.
Mercantile Bank P L C Business twenty four এখনকার আয়োজন এতটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।